সম্মানিত ভিউয়ার্স, যারা সরকারি স্কুল এবং বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ভর্তির জন্য আবেদন করেছেন তাদের ফলাফল কিভাবে দেখবেন এবং কত আবেদন সংখ্যা পড়েছে এবং তার বিপরীতে কত ভর্তি নেবে সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মাউশি সূত্র জানায়, বারো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত অনলাইনে স্কুলে ভর্তির আবেদন করার সুযোগ পেয়েছে শিক্ষার্থীরা। আঠারো দিনে সরকারি বেসরকারি মিলিয়ে মোট নয় লাখ তিরাশি হাজার পাঁচশো উনচল্লিশ জন শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করে, যার মধ্যে সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন পড়েছে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার সাত পঁয়ত্রিশ হাজার বাহাত্তরটি এবং বেসরকারি স্কুলে তিন লাখ আটচল্লিশ হাজার চারশো সাতষট্টিটি। এবার সরকারি বেসরকারি পাঁচ হাজার ছয়শো পঁচিশটি বিদ্যালয় মোট ফাঁকা আসন এগারো লাখ ষোলো হাজার ছয়শো তেত্রিশটি। তথ্য অনুযায়ী ছয়শো আশিটি সরকারি বিদ্যালয় এক লাখ আট হাজার সাতশো ষোলোটি আসনের বিপরীতে আবেদন করেছেন ছয় লাখ পঁয়ত্রিশ হাজার বাহাত্তর জন। সরকারি স্কুলে আবেদনকারীরা পছন্দ চয়েস দিয়েছেন নয় লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশটি, অন্যদিকে চার হাজার নয়শো পঁয়তাল্লিশটি বেসরকারি বিদ্যালয় শূন্য আসন রয়েছে দশ লাখ সাত হাজার ছয়শো তেহাত্তরটি বিপরীতে আবেদন করেছেন মাত্র তিন লাখ আটচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন শিক্ষার্থী। সেই হিসাবে ভর্তির পরও বেসরকারি স্কুলে আসন শূন্য থাকবে। এর প্রেক্ষিতে বলতে চাই, এখনও অনেক বিদ্যালয় অনলাইন ভিত্তিক না হওয়ায় তারা অফলাইনে ভর্তি নেয়, এ কারণে আবেদন অনেক অংশে কম পড়েছে। জেলা সদরের এবং উপজেলাগুলোতে এই ধরনের ই হয়, কিন্তু ঢাকাতেই বেসরকারি বিদ্যালয় শতভাগেরও বেশি আবেদন করে। সরকারি বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীর ভর্তির ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে সতেরো ডিসেম্বর। এদিকে সকাল দশটায় এদিন সকাল দশটায় রাজধানীর সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে লটারি হবে। তবে শিক্ষার্থী অভিভাবকদের লটারির ফলাফল জানতে মাতৃভাষা ইনস্টিটিউটে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে বসেই অনলাইনে দ্রুত ফলাফল জানতে পারবে। বৃহস্পতিবার বারো ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ফলাফল কমিটি সংক্রান্ত চিঠিতে লটারির ফলাফল কীভাবে জানবেন এ বিষয়ে উল্লেখ করা হয়েছে এবং পরবর্তীতে আপনাদের এ বিষয়ে একটি ভিডিও আমি দিব।